ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম এই ফুরকানুল হামিদের মধ্যে ডাক দিয়ে বলে গো, মুমিন বান্দার 2 নম্বর গুণ হচ্ছে মুমিন বান্দা কখনো আপনার আজে বাজে কথা বলে না। চিৎকার মেরে কন্যা ঠিক না বেঠি? আমাদের দেশের মধ্যে মুমিন বান্দা অভাব নাই, কিন্তু সার স্টলের মধ্যে বসে বসে ইমাম সাহেব হুজুরে গীবত করে কি করে না? এক আঙ্গুলে গীবত করে আর তিন আঙ্গুলে বলে তুই বালানা, এক আঙ্গুলে বলে তুই বালানা, আর তিন আঙ্গুলে বলে তুই বালানা। আছে না নাই? চার স্টলে বসে বসে বলে এমুকের মেয়েটা বালানা, এমুকের ছেলেটা বালানা, এমুকের বউটা বালানা, ঠিক না ভাই ঠিক? এক আঙ্গুলে বালানা, আর এক আঙ্গুলে বলে ওই ব্যক্তি বালানা, আর তিন আঙ্গুলে তার দিকে ইশারা ইঙ্গিত দিয়ে সাক্ষী দেয়া বলে তুই বালানা। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, মুমিন বান্দা কখনো আপনার আজে বাজে কথা বলবে না, ঠিক না বেঠি? খারাপ।